হ্যাঁ হাবিব, কি খাস রে? কি খাস?
আম।
এত ছোট ছোট আম খাস, তোর তো আম আসাইব।
কিছু হবো না।
খা, পরে বুঝবি কিছু হয় কি না হয়। আমিও খাই সাথে। তুমি আম খাও? আম খাওয়া পার্টি চলছে।
এই যে
আচ্ছা, টেস্ট কেমন হয়েছে আমের?
সুস্বাদু।
দেখি আমের বাটিটা এদিক ধরতো। সুস্বাদু, খা। আর হলো আম গাছ, বিশাল বড় আম গাছ। এই আম গাছ থেকে আমগুলো পাড়া নেওয়া হয়েছে। সেই টেস্ট, তাই না? দে আমার একটা।
একটা বেশি আছে, দাঁড়াও। এই যে এই খোলসাটা খুলো।
আসলে সেই টেস্ট। এই তুমি কি খাচ্ছ? তুমি আম খাচ্ছ? তুমি টক খাইতে পারো সত্যি? এই দেখুন হাতে আম, আর এই যে খাচ্ছে। দেখি দেখি কেমন মজা। টাটা দাও তো, টাটা। ওরে বান্দা হাত দুমো। ভালো, ব্যাস। এই তোমার আম খাওয়া হয় নাই? আপনার কি আম খাওয়া শেষ?
হ্যাঁ,
এখন আপনি আর কি খাবেন?
জানি না।
আর কয়েকটা আম পেড়ে নিয়ে আসেন যান। এটা তো আম গাছ না,
এদিক দিয়ে আম গাছ,
এটা তো সাজনা গাছ।
জানি।
আপনি তো বান্দরের মতন দেখছি গাছ বয়ে উঠছেন। বিষয়টা খুবই হাস্যকর। দেখুন কি দ্রুত সাজনা গাছের উপর দিয়ে ছাদে উঠে পড়েছে। এই কারেন্টে শর্ট খাবি কিন্তু, কারেন্টে তার আছে, বেশি লাফালাফি করিস না।
আমি তো দেখি না, খালি ছাঁচ না,
ওই দেখুন কই উঠে পড়ছে, দেখেছেন? এই নাম খালি টাঙ্কি কিন্তু
জানি তো।
পড়ে যাবি। নামাই নামাই, এখন নাম তাড়াতাড়ি না, ভিডিও করি না। আবার না আবার আস্তে একটা বানরের মতন।
70 টাকা খাতা কিনছি। আবার মানে কিরকম মানে 100 টাকা দিয়ে নিয়েছি আমি, কিরকম মানে শয়তানি কাম মারলাম, 70 টাকা খাতা কিনে ফেলেছি। এখন কি খাতা কিনে ফিরে গেছি, দেখি আমার খাতা নাই।
আস্তে ধীরে আস্তে ধীরে। এই সবাই আসেন, সবাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত কি ছোট্ট একটি মিনি ব্লগ শেষ করছি। আল্লাহ হাফিজ।